Okay, let's go. Bye bye.
দুনিয়ায় কত আছে দেখবার, কত কি জানার, কত কি শেখার। পৃথিবীর প্রতিটি প্রান্তে প্রতিটি মুহূর্তে চলছে জীবনের উদযাপন। সেখানে মিলেমিশে আছে ভিন্ন ভিন্ন মেজাজের সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস, রসনা, সঙ্গীত এবং উৎসব। মনে অদম্য ইচ্ছে অনেক দেশ, শহর, শহরতলি আর গ্রাম ঘুরে দেখার, কাছ থেকে চাক্ষুষ করা সেখানকার প্রকৃতি, শিল্প, স্থাপত্য আর স্থানীয় মানুষের দৈনন্দিন জীবন। হাত বাড়ালেই অপেক্ষা করে আছে কত নতুন আঙ্গিক, কত বিচিত্র অভিজ্ঞতা। এই উন্মাদনা নিয়েই বারবার বেরিয়ে পড়া পৃথিবীর কোনো এক প্রান্তে নতুন কোনো গন্তব্যের উদ্দেশ্যে, সাথে আমার ক্যামেরা, তাতেই বন্দি করে আনা জীবনের অগোছালো কিছু মন্তাজ। টুকরো টুকরো সেসব গল্প দিয়েই সাজানো আমার এই ট্রাভেল ভ্লগ। ভালো লাগলে সঙ্গে থাকুন ভূপর্যটকের ইউটিউব চ্যানেলে।